নমস্কার সুপ্রিয় দর্শক বন্ধুরা, শ্রীকৃষ্ণের আশীর্বাদ থাকে এই চার রাশির জাতক জাতিকাদের উপর। এদের কোনোদিন খারাপ সময় আসতে দেয় না স্বয়ং শ্রীকৃষ্ণ। দেখুন, জ্যোতিষশাস্ত্রে কোনোদিন বলা হয় না যে সব রাশির সমান যাবে। আপনার হয়তো খারাপ যাচ্ছে, অন্য একজনের ভালো যাচ্ছে, আপনার হয়তো ভালো সময় কাটছে, অন্য একজনের খারাপ সময় কাটছে। একই রাশির সকল ব্যক্তির সমান যাবে জীবন জ্যোতিষশাস্ত্রে কিন্তু বলা হয় না। তো শ্রীকৃষ্ণের অত্যন্ত প্রিয় এই চার রাশি আজকে আলোচনা করব। আপনাদের কোন রাশি সেটি কমেন্ট বক্সে অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাবেন এবং শ্রীকৃষ্ণের ভক্ত হয়ে থাকলে কমেন্টে কিন্তু জয় শ্রীকৃষ্ণ বলে অবশ্যই কিন্তু কমেন্ট করতে ভুলবেন না। জ্যোতিষ মতে বিভিন্ন রাশির উপর নির্দিষ্ট কোনো দেবতার বিশেষ আশীর্বাদ থাকে। সেই রাশির জাতক জাতিকারা উক্ত দেবদেবীর আশীর্বাদ পেয়ে ধন্য হয়। তাই বিভিন্ন রাশির জাতক জাতিকারা তাদের বিশেষ দেবতার আরাধনা করলে দ্রুত সুফল লাভ করেন। তাই তাদের নিজেদের রাশির অধিপতি এবং আশীর্বাদ করা দেবতার পুজো করা উচিত। এভাবে কোনো রাশি হনুমানজি, বজরংবলীর আশীর্বাদে ধন্য হন, আবার কোনো রাশির জাতক জাতিকারা মহাদেবের আশীর্বাদ পান। একইভাবে নির্দিষ্ট কিছু রাশির জাতকরা শ্রীকৃষ্ণের বিশেষ আশীর্বাদ পেয়ে থাকেন। বৈদিক জ্যোতিষশাস্ত্র অনুযায়ী বেশ কিছু রাশি রয়েছে যারা শ্রীকৃষ্ণের আশীর্বাদে ধন্য। আসুন সেই বিষয়ে জেনে নেওয়া যাক। প্রথমে বলবো কর্কট রাশির কথা। কর্কট রাশির জাতক জাতিকারা শ্রীকৃষ্ণের আশীর্বাদ পান। কৃষ্ণের পুজো করলে এই রাশির জাতক জাতিকারা লাভবান হবেন। শ্রীকৃষ্ণের আশীর্বাদ থাকলে যে কোনো কাজে দ্রুত সুফল পাবেন এই রাশির জাতক জাতিকারা। তারপরে বলবো সিংহ রাশি। সিংহ রাশির জাতক জাতিকাদের উপর শ্রীকৃষ্ণের আশীর্বাদ থাকে সবসময়। কৃষ্ণের আশীর্বাদে শুভ ফল পান তারা। সিংহ রাশির জাতক জাতিকারা এমনিতেই বেশ কঠিন হন এবং শ্রীকৃষ্ণের আশীর্বাদ পেলে যে কোনো কাজে তারা দ্রুত ফল লাভ করেন। শ্রীকৃষ্ণের আশীর্বাদে যে কোনো বাধা কেটে যেতে পারে এই সিংহ রাশির জাতক জাতিকাদের। তারপরে বলবো বৃষ রাশি। এই রাশির জাতক জাতিকাদের শ্রীকৃষ্ণের আশীর্বাদে ধন্য হন। কৃষ্ণের আশীর্বাদ থাকার কারণে এই রাশির জাতক জাতিকাদের শিক্ষার প্রতি মেনে চলা উচিত এবং গীতার শিক্ষা মেনে চলা উচিত। এমনটা করলে তাদের উত্থান কেউ রুখতে পারে না। এর পাশাপাশি নিয়মিত শ্রীকৃষ্ণের পুজো করলে এবং ভজন করলে বৃষ রাশির জাতক জাতিকারা উপকৃত হবেন অনেক। তারপরে সর্বশেষ যে রাশিটি আছে সেটি হচ্ছে তুলা রাশি। তুলা রাশির জাতক জাতিকারা কৃষ্ণের আশীর্বাদ পান সর্বদা। নিয়মিত শ্রীকৃষ্ণের পুজো ও হরিনাম ভজন করলে তারা দ্রুত ফল পান। শ্রীকৃষ্ণের আশীর্বাদ থেকে তারা দ্রুত সাফল্য লাভ করতে পারেন। আশা করি এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানাতে পেরেছি শ্রীকৃষ্ণের প্রিয় এই চার রাশি সবসময় শ্রীকৃষ্ণের আশীর্বাদ থাকে এই রাশির ওপর। ভিডিওটি ভালো লাগলে।